আসলে M. Rahman Nursing College যখন বিএসসি প্রথম আসে, আসলে আমরা বলি না যে এক একটা বৃক্ষ, ম্যাডাম বলে গেলেন বৃক্ষ তোমার পরিচয় ফলে হবে, তাই না? এই বৃক্ষগুলো রোপণ করেছি কিন্তু আমরা নিজেই। কেন? যখন তোমরা প্রথম আসো, ভর্তি হতে গেলেই আমাদের সঙ্গে প্রথম পরিচয় হয়। এরপরে আমাদের যে সুযোগ্য টিচাররা আছে, তোমাদের যে শিক্ষা দেয়, এই শিক্ষার মাধ্যমেই আমরা এই প্রতিষ্ঠানের সুনাম ধরে রাখতে পারব। তো আজকে আমার খুবই কষ্ট হচ্ছে আসলে, যদিও বললাম যে বিদায় আসলে আনন্দে, তারপরে অনেক কষ্ট হচ্ছে আমার যে তোমাদের সঙ্গে আসলে আমার যে মিশাটা অনেক কাছ থেকে মিশেছি। যখন শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছিল, জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন শয়তান বলেছিল আল্লাহ আমাকে একটা পারমিশন দিতে হবে। কি দিতে হবে? আমি যেন তোমার বান্দার রগে রগে চলতে পারি, ডানে বামে পেছনে সব সময় থাকতে পারি, তোমার বান্দাকে বিপথে নিয়ে আসার জন্য। আমি মনে হয় আমি তোমাদের সাথে এতই মিশে গেছি যে আসলে কথা বলতে বলতে আসলে আমার মানে বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। আসলে তোমাদেরকে এত পরিমাণ ভালোবাসা, আমি অনেক সময় হয়তো তোমাদের সঙ্গে খারাপ আচরণ করেছি, সেটা তোমাদের ভালোর জন্য। আমরা আজকে তোমরা যে